নন্দ ভবন ছিল নন্দগাঁয়ের নন্দ মহারাজ, যিনি কৃষ্ণের পালক পিতা, তার বাসস্থান। নন্দগাঁ মথুরা থেকে প্রায় 50 কিলোমিটার দূরে অবস্থিত এবং পৌঁছতে প্রায় 1 ঘন্টা সময় লাগে। নন্দ ভবন হল নন্দগাঁয়ের সবচেয়ে বিখ্যাত তীর্থস্থান এবং প্রতি বছর হাজার হাজার মানুষ আসেন এখানে। গোকুলে থাকাকালীন পুতনা, তৃণাবর্ত এবং সাতকাসুরের মতো রাক্ষসরা কৃষ্ণের ক্ষতি করার চেষ্টা করেছে। তাই নন্দ মহারাজ এবং গোপাল সম্প্রদায় অন্যত্র স্থানান্তরিত হওয়ার সিদ্ধান্ত নেয়। গোকুল মহাবন ত্যাগ করার পর নন্দ মহারাজ এবং তার গোপাল সম্প্রদায় প্রথমে ছাতিকর গ্রামে চলে যায়। পরবর্তীতে তারা কাম্যবন এবং অন্যান্য স্থানে চলে যায় এবং নন্দগাঁয় বসতি স্থাপন করে। নন্দ মহারাজ কংস কর্তৃক প্রেরিত রাক্ষসদের হাত থেকে ছোট কৃষ্ণকে রক্ষা করার জন্য নন্দীশ্বর পাহাড়ের চূড়ায় তার প্রাসাদ তৈরি করেছিলেন। ঈশ্বর পাহাড় ভগবান শিবের একটি প্রকাশ বলে বিশ্বাস করা হয়। বহু আগে শিব কৃষ্ণের শৈশবকালীন লীলা প্রত্যক্ষ করার জন্য কঠোর তপস্যা করেছিলেন। সন্তুষ্ট হয়ে ভগবান কৃষ্ণ তাকে নন্দগাঁওয়ে একটি পাহাড় রূপে নিজে প্রকাশ করার নির্দেশ দেন। সেই অনুযায়ী শিব নন্দীশ্বর পাহাড় রূপে নিজেকে প্রকাশ করেন এবং ভগবান কৃষ্ণ তার প্রিয় ভক্তের ইচ্ছা পূরণের জন্য এই পাহাড়ে তার মধুর লীলা পালন করেন। কৃষ্ণ যখন নন্দগাঁওয়ে আসেন তখন তার বয়স ছিল 6 বছর 8 মাস এবং তিনি 10 বছর 7 মাস পর্যন্ত এখানেই বসবাস করেন। এরপর তিনি মথুরায় চলে যান। প্রিয় দর্শক, আমি দেবনাথ, আপনারা দেখছেন ATV পরিবেশিত দেবনাথ নিবেদিত আধ্যাত্মিক ভ্রমণের চ্যানেল TRaveller-Deb। Adyashakti Mahamaya ও বাবা মহাদেবের আশীর্বাদে 51 শক্তিপীঠ ও দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শনের উদ্দেশ্যে আমার এই আধ্যাত্মিক ভ্রমণে পথ চলা শুরু। মাতৃ আশীর্বাদে অনেক সতীপীঠ শক্তিপীঠ দেখার সঙ্গে সঙ্গে আমি দেখেছি আরো অনেক কিছু। আজকে আপনাদের শ্রীকৃষ্ণের জন্মভূমি সম্পর্কে এবং তার বাল্যকাল সমস্ত কিছু সম্পর্কে প্রতিবেদন নিয়ে এসেছি। এই সমস্ত যেসব দেখা যাচ্ছে সমস্ত আপনারা চ্যানেলে প্লে লিস্টে দেখতে পাবেন। আপনারা চ্যানেলে প্লে লিস্টে গিয়ে সার্চ করুন কৃষ্ণের জন্মস্থান থেকে তার বড় হওয়ার স্থান, তার পাঠশালা, তার নিধিবনে প্রেমস্থান, তার বিহার, সমস্ত কিছু আপনারা দেখতে পারবেন। এছাড়াও শ্রী রামচন্দ্র এবং সীতামায়ের জন্মস্থান, তার রাজত্বকাল, সমস্ত কিছু প্রতিবেদন আমার ফোল্ডারে আছে। 51 শক্তিপীঠের মধ্যে 30টি পর্ব আপনারা দর্শন করতে পারবেন। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের 7টি পর্ব আপনারা দর্শন করতে পারবেন। অনেক সিদ্ধ সাধন পীঠ দেখেছি, তার সঙ্গে দেখেছি সপ্তর্ষি ও মহর্ষিদের সাধন স্থল, দুর্গম বিপদসংকুল পাহাড়ি পথে ট্রেকিং দর্শন করে তার অভিজ্ঞতা সমস্ত প্রতিবেদন আকারে প্রকাশ করেছি আমাদের চ্যানেলের প্লে লিস্টে। নতুন দর্শকরা চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করুন, আপনাদের সুযোগ মতো প্রত্যেকটি প্রতিবেদন দেখুন এবং আত্মীয় বন্ধু সবার সাথে শেয়ার করে দেখার সুযোগ করে দিন।
आनंद भयो जय लाल की नंद गया नंद भयो जय कन्हैया। आनंद आनंद जो आ सकता है नहीं जा सकता है, वो केवल भगवान के दर्शन से। राधे राधे बोलना पड़ेगा।
রাধে রাধে।
बाकी संसार की जो आनंद हम लोग लेते हैं वो आनंद तुरंत चला जाएगा कुछ समय के बाद, मगर भगवान के दर्शन में जो आनंद आता है वो कभी छूटता नहीं। आनंद भयो जय कन्हैया लाल की जय कृष्ण कन्हैया लाल की जय श्री राधे।
जय श्री राम। बहुत बढ़िया, एक बार प्रभु जी की तरफ। ये नंद बाबा का महल है, नंद भवन। जिस नंद भवन का वेद और पुराणों में गायन किया जाता है, ये वो नंद भवन। आज आप लोग जिस जगह पर बैठे हैं, चाय में बैठ के एक दूसरे की सास बहू की भलाई बुराई करके भगवान कृष्ण को घुटमन चलाती थी और क्या कहती थी, पापा पैया चले कन्हैया। आज मैं बोलूंगा पापा पैया, आप लोग बोलना चले कन्हैया, और थोड़ा थोड़ा आगे आगे खिसकना, जिसे भगवान की रज आपके कपड़ों से लगे और आपको ब्रज में आने का लाभ प्राप्त हो। पापा पैया चले कन्हैया, पापा पैया, पापा पैया चले कन्हैया नहीं, चले कन्हैया। थोड़ा थोड़ा आगे आगे खिसकोगे तो हमारे कपड़ों से यहाँ हमारे यहाँ तीन तरह की यात्रा होती है। आप लोग अपनी गाड़ी से यहाँ तक पैदल चल के आए, वो भी आपकी पद यात्रा। जो कुछ आप लोग नजर से देखेंगे ये भी नजर यात्रा। कुछ दिखा कुछ नहीं दिखा, उनका मुंह से नाम लेने से उसे कहते हैं मुख्य यात्रा। सब लोग हाथ जोड़ो और अपने मुंह से उन तीर्थों का नाम लो जिससे तुम्हारी यहाँ की यात्रा पूर्ण हो। सभी लोग अपने मुख से बोलो, अष्टपदे हमारे नंदगांव धाम के नंद बाबा के यशोदा मैया के दर्शन यात्रा हे नंद बाबा पूर्ण करना, भक्ति देना, मनोकामना पूर्ण करना, घर में धन धान्य बढ़ाना, राजी खुशी घर पहुंचाना, फिर बुलाना, बार बार बुलाना, हजार बार बुलाना। बोलो नंद बाबा की। यहां आने का क्या महात्म्य है भैया?
নন্দ মহারাজা মন্দির একটি সুন্দর তিন গম্বুজ বিশিষ্ট কাঠামো, যা বর্তমানে নন্দ মহারাজার প্রাসাদ যেখানে একসময় ছিল সেখানে অবস্থিত।
এটি বিশাল এলাকা জুড়ে বিস্তৃত এবং সিঁড়ি বেয়ে এর প্রবেশপথে পৌঁছানো যায়। এই মন্দিরটি 19 শতকে রাজা রূপসিংহ দ্বারা নির্মিত হয়েছিল। ছাদগুলি রঙিন চিত্র এবং ফ্রেস্কো দিয়ে সজ্জিত করা হয়েছে, যেখানে কৃষ্ণের লীলাগুলি চিত্রিত করা হয়েছে। বেদিতে কৃষ্ণ এবং বলরামের দেবতাদের পুজো করা হয়। যথাক্রমে বাম এবং ডানে নন্দ মহারাজা এবং যশোদা মায়ের মূর্তি রয়েছে। যশোদার বাম দিকে রাধারানী এবং মা রোহিণীর দেবতাদের পুজো করা হয়। নন্দ মহারাজার ডান দিকে শ্রীদাম এবং মধুমঙ্গলার দেবতাদের পুজো করা হয়। মা যশোদার অনুরোধে রাধারানী নন্দভবনে যেতেন এবং তিনি শ্রীকৃষ্ণের জন্য রান্না করতেন। কৃষ্ণ, নন্দ মহারাজ এবং যশোদার এই দেবতারা পূর্বে নন্দীশ্বর পাহাড়ের একটি গুহার ভিতর লুকিয়েছিলেন এবং পরে 500 বছর আগে সনাতন গোস্বামী এগুলি আবিষ্কার করেছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন নন্দগাঁও ভ্রমণ করেছিলেন তখন তিনি এই দেবতাদের দর্শন করেছিলেন যখন তারা গুহায় বিশ্রাম করছিলেন। ভক্তি রত্নাকরে এটি উল্লেখ করা হয়েছে, ওহে শ্রীনিবাস, এথা শ্রী চৈতন্য রায় করিতে দর্শন গিয়া প্রবেশ গুফায়, শ্রী নন্দ যশোদা দুই দিকে দুইজন মধ্যে কৃষ্ণচন্দ্রে দেখি প্রফুল্ল নয়ন। হে শ্রীনিবাস, শ্রী চৈতন্য এখানে পৌঁছে দর্শনের জন্য গুহায় প্রবেশ করলেন। নন্দ মহারাজা ও যশোদার দেবতাদের মধ্যে কৃষ্ণের সাথে দেখতে পেয়ে তিনি আনন্দিত হলেন। প্রাসাদের আঙিনায় একটি নন্দীশ্বর মহাদেব মন্দির রয়েছে। বিশ্বাস করা হয় যে শ্রী নন্দ মহারাজ তার সন্তান এবং পরিবারের মঙ্গল কামনা করে এই স্থানে ভগবান শিবের পূজা করতেন। এই মন্দিরের সাথে একটি অত্যন্ত আকর্ষণীয় বিনোদন জড়িত। একবার ভগবান শিব ছোট কৃষ্ণকে দেখার আকাঙ্ক্ষা নিয়ে নন্দ মহারাজের প্রাসাদে এসেছিলেন। তবে মা যশোদা তাকে প্রবেশ করতে দেননি, এই ভেবে যে তার ছাই ঢাকা শরীর দেখে তার সন্তানকে ভয় পেতে পারেন। নিরুৎসাহিত হয়ে শিব চলে গেলেন এবং একটি গাছের নিচে ধ্যান করতে শুরু করলেন। কৃষ্ণ তখন কাঁদতে শুরু করলেন, এমনকি গোপীরাও তাকে সান্ত্বনা দিতে পারলেন না। প্রতিবেশীদের পরামর্শে মা যশোদা শিবকে আমন্ত্রণ জানানোর সিদ্ধান্ত নেন, কারণ তাকে ফিরিয়ে দেওয়ার ফলে কৃষ্ণের অসুখ হতে পারে। গোপীরা শিবকে গাছের নিচে ধ্যান করতে দেখে তাকে প্রাসাদে ফিরিয়ে আনেন। কৃষ্ণ তাকে দেখার সাথে সাথেই তিনি কান্না থামিয়ে খুশি হয়ে হাসলেন। যশোদা মা স্বস্তি পেয়ে শিবকে জিজ্ঞাসা করলেন যে তিনি কিভাবে তাকে আনন্দিত করতে পারেন। শিব তখন সময় সময় কৃষ্ণের সাথে দেখা করার এবং তার খাদ্য অবশিষ্টাংশ সরবরাহ করার অনুমতি চেয়েছিলেন। নন্দীশ্বর পাহাড়ের নন্দ মহারাজ মন্দিরকে ঘিরে বেশ কয়েকটি মন্দির রয়েছে। নিতাই গৌরাঙ্গ মন্দির, শ্রী রসবিহারী মন্দির, রাধা মদনমোহন মন্দির, যশোদা মাতার মন্দির, গিরিরাজ গোবর্ধন মন্দির, মা মনসা মন্দির। এদের মধ্যে কয়েকটি। নন্দীশ্বর পাহাড়ের গোড়ায় একটি নরসিংহ মন্দিরও রয়েছে। নন্দ মহারাজ নরসিংহদেব এবং বরাহদেবের পূজা।
কৃষ্ণের পিতা নন্দ মহারাজ ছিলেন বসু দ্রোণের অবতার এবং কৃষ্ণের মা যশোদা ছিলেন দ্রোণের স্ত্রী ধরের অবতার। পূর্বে তখন ভগবান ব্রহ্মা তাদের সন্তান জন্মদানের নির্দেশ দিয়েছিলেন, তখন তারা পরমেশ্বর কৃষ্ণকে তাদের সন্তান হিসেবে জন্মদানের ইচ্ছা প্রকাশ করেছিলেন। তারা চেয়েছিলেন কৃষ্ণের সাথে তাদের প্রতিদান এতটাই মোহময় এবং মনোমুগ্ধকর হোক যে কেবল তাদের শ্রবণ দ্বারাই কেউ জন্ম মৃত্যুর চক্র অতিক্রম করতে পারবে। ব্রহ্মা রাজি হয়েছিলেন এবং তাই সময়ের সাথে সাথে দ্রোণ এবং ধর ব্রজের নন্দ মহারাজ এবং যশোদা হিসেবে আবির্ভূত হন, যেখানে তারা পিতামাতা স্নেহের মেজাজে কৃষ্ণের পালন করেছিলেন। নন্দ মহারাজা এবং যশোদা দেবী কৃষ্ণের প্রকৃত পিতামাতা বাসুদেব এবং দেবকীর চেয়ে বেশি ভাগ্যবান ছিলেন, কারণ তারা কৃষ্ণের সবচেয়ে বিখ্যাত শৈশব লীলাগুলিতে অংশগ্রহণ করতে পারতেন। কেবল এই মোহনীয় লীলাগুলি ধ্যান করার মাধ্যমেই কেউ সমস্ত সিদ্ধি অর্জন করতে পারে। শাস্ত্রের গভীরে গেলে আমরা বুঝতে পারি যে কোনো সাধারণ জীব পরমেশ্বরের পিতামাতা হতে পারে না। শিব, ব্রহ্মা এবং অন্যান্য দেবতাদের দ্বারাও এই সৌভাগ্য অর্জন করা সম্ভব নয়। অতএব এটা অবশ্যই মনে রাখা উচিত যে নন্দ এবং যশোদা সাধারণ জীব ছিলেন না। তারা আধ্যাত্মিক জগতে তারা কৃষ্ণের শাশ্বত পিতামাতা, কিন্তু এই জড় জগতে তাদের ভূমিকা পালন করার জন্য তারা ব্রহ্মার অনুমতি চান, কেবল ব্রহ্মাকে এই জড় জগতের স্রষ্টা হিসাবে মহিমান্বিত করার জন্য। নন্দ মহারাজ ছিলেন গোপালদের প্রধান এবং তার প্রধান দায়িত্ব ছিল গরু রক্ষা করা। শোনা যায় যে তার প্রায় 9 লক্ষের বেশি গরু ছিল এবং তিনি বেশ ধনী ছিলেন। গোপালরা দুধ এবং তাদের দুগ্ধজাত পণ্য যেমন মাখন, দই, পনির ইত্যাদি বিক্রি করতেন এবং এর ফলে সমৃদ্ধ জীবন যাপন করতেন। নন্দ মহারাজ ছিলেন পর্জনের পুত্র। বহু আগে পর্জন ভগবান নারায়ণের পুজো করেছিলেন এবং একটি উত্তম পুত্রের জন্মের আকাঙ্ক্ষায় পর্জন প্রথমে নন্দগাঁওয়ে বসবাস করতেন। কঠোর তপস্যা করার পর তিনি বর পেয়েছিলেন যে তার 5 পুত্র হবে, যার মধ্যে মধ্যম পুত্র নন্দ নামে পরিচিত শ্রেষ্ঠ হবে। নন্দের পুত্র কৃষ্ণ সমানভাবে মহিমান্বিত হবেন এবং দেবতাদের দ্বারা পূজিত হবেন। পর্জন কিছু সময়ের জন্য নন্দগাঁওতে বসবাস করেছিলেন, কিন্তু পরে কেশি রাক্ষসের ভয় গোকুলে চলে আসেন। আপনারা এই মন্দিরে কিভাবে পৌঁছাবেন আসুন জেনে নিই। নন্দ ভবন সড়কপথে সংযুক্ত। এটি নন্দগাঁওয়ের অন্যতম প্রধান স্থান এবং বরসানা থেকে প্রায় 10 কিলোমিটার, গোবর্ধন থেকে 30 কিলোমিটার, জাতিপুরা থেকে 32 কিলোমিটার, মথুরা থেকে 55 কিলোমিটার, বৃন্দাবন থেকে 48 কিলোমিটার এবং গোকুল থেকে 67 কিলোমিটার দূরে অবস্থিত। নিকটতম রেল স্টেশনটা কোশি কালান, প্রায় 12 কিলোমিটার দূরে রয়েছে।
ভগবান কৃষ্ণ হলেন হিন্দু দেবতা বিষ্ণুর অষ্টম অবতার, যিনি দেবকী ও বাসুদেবের গর্ভে জন্মগ্রহণ করেছিলেন, যাদেরকে গোপনে পালিত পিতামাতা নন্দ এবং যশোদা গোকুল এবং বৃন্দাবনে লালন পালনের জন্য নিয়ে গিয়েছিলেন। তার জীবন কাহিনীর মধ্যে রয়েছে একজন দুষ্ট শিশু, যিনি মাখন চুরি করেছিলেন এবং কংসের মতো রাক্ষসদের পরাজিত করেছিলেন, গরু রক্ষা করেছিলেন এবং অবশেষে কুরুক্ষেত্রের যুদ্ধের সময় অর্জুনের একজন জ্ঞানী পথপ্রদর্শক হয়েছিলেন, যেমনটি মহাভারত এবং শ্রী ভগবদ্ গীতায় বর্ণিত হয়েছে। তার জীবন প্রেম, প্রজ্ঞা এবং ঐশ্বরিক খেলায় পরিপূর্ণ একটি যাত্রা। এবং তিনি তার কৌতুকপূর্ণ দুষ্টুমি থেকে শুরু করে তার দার্শনিক শিক্ষা পর্যন্ত বিস্তৃত গুণাবলীর জন্য প্রশংসিত। শ্রীকৃষ্ণ মথুরার কারাগারে দেবকী এবং বাসুদেবের ঘরে জন্মগ্রহণ করেন, যারা তার দুষ্ট মামা রাজা কংস কর্তৃক বন্দী ছিলেন। ভবিষ্যৎবাণী অনুসারে দেবকীর অষ্টম সন্তানের দ্বারা কংসের মৃত্যু নির্ধারিত ছিল। কংসের হাত থেকে বাঁচানোর জন্য বাসুদেব শিশু কৃষ্ণকে কারাগার থেকে বের করে এনে যমুনা নদীর ওপারে তার পালিত পিতামাতা নন্দ এবং যশোদার কাছে গোকুল গ্রামে লালন পালনের জন্য নিয়ে যান। প্রাথমিক জীবন কৃষ্ণ গোকুল এবং বৃন্দাবনে বেড়ে ওঠেন, যেখানে তিনি তার কৌতুকপূর্ণ বাল্যকাল যেমন মাখন চুরি করা এবং গরুর জন্য বাঁশি বাজানো এবং কংস কর্তৃক প্রেরিত বিভিন্ন রাক্ষসকে পরাজিত করার জন্য তার ঐশ্বরিক কার্যকলাপের জন্য পরিচিত ছিলেন। তিনি বিখ্যাতভাবে তার মা যশোদাকে তার মুখের মধ্যে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড দেখিয়েছিলেন এবং দেবতা ইন্দ্রের সৃষ্ট মুষলধারে বৃষ্টি থেকে গ্রামবাসীদের রক্ষা করার জন্য গোবর্ধন পাহাড় মাথার উপর তুলে নিয়েছিলেন। কৈশোরে তিনি গোপী নামে পরিচিত গোপালক মেয়েদের সাথে রাসলীলাতে লিপ্ত হতেন। প্রাপ্তবয়স্ক হিসেবে কৃষ্ণ গুরুত্বপূর্ণ কুরুক্ষেত্র যুদ্ধের সময় অর্জুনের সারথি এবং উপদেষ্টা হয়েছিলেন। এই যুদ্ধের সময় কৃষ্ণ অর্জুনকে শ্রী ভগবদ্গীতার গভীর শিক্ষা প্রদান করেছিলেন, যেখানে কর্তব্য, ধার্মিকতা এবং আত্মার প্রকৃতির উপর জোর দেওয়া হয়েছিল। তিনি নরকাসুর দৈত্যের হাত থেকে 16,100 রাজকন্যাকে উদ্ধার করেছিলেন এবং তার মৃত্যুর পর তিনি তার একমাত্র দুর্বল স্থান শিকারের তীরে আঘাত গ্রহণ করেছিলেন। কৃষ্ণকে সম্পূর্ণ অবতার বা বিষ্ণুর সম্পূর্ণ অবতার হিসেবে বিবেচনা করা হয়, কারণ তিনি ঐশ্বরিক সত্তার সমস্ত 16টি প্রেম, প্রজ্ঞা, করুণা এবং ভক্তির প্রতীক হিসেবে সম্মানিত, যা মানব অভিজ্ঞতার বিস্তৃত পরিসরকে মূর্ত করে। ভগবানের অপার করুণায় ও ইচ্ছায় তার জন্মস্থান থেকে শুরু করে তার শৈশব, তার কৈশোরের সেই পাঠশালা এবং বাল্যকালের সেই জায়গা, যৌবনের লীলাক্ষেত্র এবং সমস্ত জায়গা, তার রাজত্ব নগরী এবং শেষ বয়সে তার সেই মৃত্যুস্থান যারা ব্যাধ কর্তৃক যেখানে তার মৃত্যু হয়েছিল গুজরাট, প্রত্যেকটি জায়গায় আমি দেখেছি, সুন্দরভাবে দর্শন করেছি এবং তার সমস্ত ইতিহাস সহ প্রতিবেদন আকারে প্রকাশ করেছি আমাদের চ্যানেলে প্লে লিস্টে। আপনারা সুযোগ মতো শ্রীকৃষ্ণ ফোল্ডারে গিয়ে সমস্ত কিছু দেখতে পারবেন। এছাড়া দেশ বিদেশে তার ইস্কনের বিভিন্ন মন্দির রয়েছে, সে মন্দিরও দর্শন করেছি। সেই মন্দিরের সমস্ত কিছু ইতিহাস সহ প্রতিবেদন আমার চ্যানেলে প্লে লিস্টে দেখুন। এই আধ্যাত্মিক প্রতিবেদন কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানান। এছাড়াও শ্রী রামচন্দ্র এবং সীতামায়ের জন্মস্থান, বিবাহস্থান এবং তাদের মৃত্যুস্থান সমস্ত কিছু রয়েছে আমার চ্যানেলে। भंडारा प्रसाद फ्री में खाने का जगह, चावल दे रहे हैं, डाल রয়েছে, বা পাঁচ মিশালি ডাল রয়েছে, একটা ভাত রয়েছে, একটা সবজি রয়েছে। খুবই সামান্য খাবার, অনেকেই আসেন এখানে, গরিব মানুষ, তাদের খাওয়া দাওয়া হয়তো অনেক দূরে রয়েছে, খেতে পারেন না, তারা যাই খেলেন। আমি এখানে আমার যতটুকু সামর্থ্য সেটুকু প্রণামী দিলাম, কারণ আমি ভান্ডারা গ্রহণ করলে প্রণামী না দিয়ে খাই না। সংসারী মানুষদের সেটা উচিত নয়। শুধুমাত্র যারা সাধু সন্ন্যাসী একাকী মন্দির পরিক্রমণ করেন, তা সংসারী মানুষ যারা সংসারে আবদ্ধ, আপনার আমার মতো সাধারণ মানুষ, তাদের ফ্রিতে খাওয়া উচিত নয়। তাদের সামান্য সামর্থ্য মতো মূল্য দিতে পারেন। কেউ 51 টাকা দেন, কেউ 100 টাকা দেন, কেউ 200 টাকা দেন, যার যা সামর্থ্য দেওয়া উচিত। যাই হোক, সবাই খেতে বেরিয়ে গেছেন। আমার নিচে নেটওয়ার্ক আসছিল না, আমি অনলাইন পেমেন্ট করলাম, ওপরে গিয়ে নেটওয়ার্ক দিয়ে তার থালা নিয়ে বসলাম। রাধে রাধে। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে ক্রোধিত দেবতা ইন্দ্রের প্রেরিত ঝড় থেকে বৃন্দাবনের বাসিন্দাদের আশ্রয় দেওয়ার জন্য ভগবান শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বতটি কোড়ে আঙুলের উপর তুলেছিলেন এবং এই কাজ পাহাড়টিকে পবিত্র করে তুলেছিল। সেই কোড়ে আঙুলের পাথরের নিচে সমগ্র ব্রজবাসী, সমস্ত জীবজন্তু, মানুষজন সবাই তার তলায় আশ্রয় পেয়েছিল। সেই পর্ব নিয়ে আসবো। আসুন এই সম্পর্কে কিছু জেনে নিই। গিরিরাজ পর্বত, যা গোবর্ধন পর্বত নামে পরিচিত, উত্তরপ্রদেশের মথুরার ব্রজ অঞ্চলে অবস্থিত একটি পবিত্র পাহাড়, যাকে ভগবান শ্রীকৃষ্ণের একটি প্রাকৃতিক রূপ হিসাবে বিবেচনা করা হয়। এটি একটি তীর্থস্থান যেখানে ভক্তরা ভগবান শ্রীকৃষ্ণকে সম্মান জানাতে এবং দেবতা ইন্দ্রের প্রেরিত মুষলধারে বৃষ্টিপাত থেকে মানুষকে রক্ষা করার জন্য তার কনিষ্ঠ আঙুল দিয়ে পাহাড়টি তুলে নেওয়ার গল্প স্মরণ করার জন্য পাহাড়ের চারপাশে পরিক্রমা করেন।
পাহাড়টি উত্তরপ্রদেশের মথুরা জেলায় অবস্থিত। মথুরা শহর থেকে 22 কিলোমিটার এবং বৃন্দাবন থেকে 26 কিলোমিটার দূরে। সমগ্র পাহাড়টিকে পবিত্র বলে মনে করা হয় এবং এটি কৃষ্ণের সাথে চিহ্নিত। অনেক বৈষ্ণব পাহাড়ে পা রাখেন না, বরং তার চারপাশে হেঁটে যান। পাহাড়টি আরাবল্লী পর্বতমালার অংশ বলে মনে করা হয় এবং এটি প্রাচীন কোয়ার্টজাইট এবং কিছু বেলে পাথর দিয়ে তৈরি। ভক্তরা পাহাড়ের চারপাশে একটি পরিক্রমা করেন। এই পথটি প্রায় 21 কিলোমিটার দীর্ঘ। পরিক্রমার প্রকারভেদ। পরিক্রমা সম্পন্ন করার বিভিন্ন উপায় রয়েছে, যার মধ্যে রয়েছে পুরো দূরত্ব খালি পায়ে হাঁটা, দণ্ডবত পরিক্রমা করা, যেখানে একজন ব্যক্তি বিরোধীকে নিজেকে প্রণাম করে অথবা রিকশায় হেঁটে যায়। এই প্রতিবেদন কেমন লাগলো অবশ্যই জানান এবং সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। কমেন্ট সেকশন লিখুন জয় শ্রীকৃষ্ণ।